দাদি, আমরা কি আজ রাতে তাঁবুতে থাকতে পারি?
প্লিজ দাদি, তাঁবুতে থাকতে খুব মজা লাগে, থাকতে দাও।
থাকতে দাও।
ঠিক আছে, কিন্তু খুব সাবধানে সোনা।
ইয়ে!
খুব মজা করো কিন্তু সোনামণিরা।
দেখো, অনেক রাত হয়েছে, চলো আমরা তাঁবুতে যাই।
তোমার ভয় করছে সারা?
আমি ভয় পাই না।
ওটা কিসের শব্দ? সেরা, একটু দেখো না।
আমি যাব না, তুমি যাও।
আমি যাব না। টুডা,
চলো তাহলে একসাথে যাই। আরে এখানে তো কিছুই নেই।
ওটা তো গাছের ডাল।
চলো ফিরে যাই।
ওটা কি কোনো মনস্টার? আমাদের বাড়ি যাওয়া উচিত।
তাহলে আমাদের এই মজাদার ক্যাম্পিং ট্রিপের কি হবে? আমাদের সাহসী হতে হবে। আমাদের অনেক সাহস, আমরা কোনো কিছুতেই ভয় পাবো না। আরে দেখো,
এটা তো একটা কাঠবিড়ালি।
ক্যাম্পিং সত্যি খুব মজাদার।
আর আমরাও নিজেদের ভয়কে জয় করেছি।
হ্যাঁ।
আমার একটা দাঁত পড়ে গেছে।
চিন্তা করো না সেরা, আমারগুলো সব পড়ে গেছে। তুমি জানো বাচ্চাদের দাঁত পড়ার পরে পরীরা এসে আদর করে?
পরীরা এসে আদর করে?
হ্যাঁ, ঠিক শুনেছ। বাচ্চাদের যখন একটা করে দাঁত পড়ে যায় তখন পরীরা আসে আর পড়ে যাওয়া দাঁতটার পরিবর্তে উপহার দিয়ে চলে যায়।
ওয়াও, পরীকে তোমার দাঁতটাও নিতে আসবে সেরা?
নিশ্চয়, আমি সারা রাত জেগে পরীর জন্য অপেক্ষা করব।
কিন্তু সেরা, তুমি যদি না ঘুমো পরী তো আসবে না। শুভরাত্রি সোনামণিরা।
আমি ঘুমিয়ে থাকলে পরীকে দেখব কি করে? আমি আজকে ঘুমাবো না।
পরীর আসতে কি এখনো দেরি আছে?
ঘুমাবো না, ঘুমাবো না।
সেরা, সাবধান!
পরী, ও পরী, তুমি কোথায়? আমার মনে হয় পরীদের গল্পটা সত্যি না। পরী কি এসেছিল? ও, আমি তো স্বপ্ন দেখছিলাম।
সুপ্রভাত সোনামণিরা।
হ্যাঁ, পরী এসেছিল। আমি পরীকে দেখেছি দাদি।
তাহলে কি বুঝলে, আমরা না চাইতেই আমাদের সাথে ভালো কিছু হতে পারে।
কবে যে আমার আরেকটা দাঁত পড়বে।
ডুডা, তোমার বাকেটটা আমাকে ধার দেবে? দাও এটা, দাও এটা।
কি করেছো তোমরা? এক্ষুনি গিয়ে স্নান করো।
আমরা তো বালিতেই স্নান করছিলাম।
জল কিন্তু গরম হয়ে আছে।
ভাল লাগে না, আমি বাকেট নিয়ে খেলতেই পারলাম না।
সবার আগে কে যাবে?
সারা।
হুম
যদি আমি স্নান না করে এখান থেকে দৌড়ে পালাই?
হুম। সারা, এখানে এসো।
আমি স্নান করব না।
সোনামণি, কথা শোনো, সমস্ত ঘরে তুমি বালি ছড়াবে। সারা, সারা, আমার দুষ্টু সোনামণিটা কোথায় লুকোলো? খুঁজে পেয়েছি, এই তো তুমি। বেরিয়ে এসো সারা। হুম। আ
এই তো পেয়েছি। এবার বাকেটটা নিয়ে খেলবো। সরে যাও মশা। শেষমেশ আমি বাকেটটা পেলাম। আহ, বিরক্ত করো না, দেখাচ্ছি মজা। মশাও নেই, স্নানও নেই, পারফেক্ট। ওরা সবাই কত মজা করছে আর আমি এখানে একা একাই খেলছি। এটা কিসের দুর্গন্ধ? স্নান করার থেকে পালানোটা মোটেই ভালো কথা নয়।
তাহলে সোনারা কে আগে যাবে?
আমি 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 যাব দাদি।
হুম। হ্যাঁ?
স্নান করতে সত্যি খুব মজা লাগে।